BSNL তথা Bharat Sanchar Nigam Limited হল একটি ভারতীয় টেলিযোগাযোগ প্রতিষ্ঠান। BSNL গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ কমিউনিকেশনস এর ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনস এর ওনারশিপ এর আন্ডারে একটি central public sector company. B S N L এর সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। দু হাজার সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া BSNL এর প্রতিষ্ঠা করেছিল। BSNL সমগ্র ভারত জুড়ে টেলিকমিউনিকেশন নেটওয়ার্কের মাধ্যমে মোবাইল ভয়েস ও ইন্টারনেট এবং ব্রডব্যান্ড পরিষেবা প্রদান করে। BSNL এর কাছ থেকে লিজড লাইন নিয়েও লোকাল ভেন্ডররা কিছু কিছু জায়গায় ব্রডব্যান্ড পরিষেবা প্রদান করেন। BSNL হল ভারতের সবচেয়ে বড় সরকারি মালিকানাধীন টেলিযোগাযোগ পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান। আরটিআই অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত BSNL এর এমপ্লয়ি সংখ্যা সাতান্ন হাজার আটশো একষট্টি জন। যদিও BSNL বর্তমানে একটি লস মেকিং কোম্পানি, কিন্তু BSNL ভারতের যে সমস্ত এলাকায় টেলিযোগাযোগ সার্ভিস পৌঁছানো প্রফিটেবল নয়, সেখানেও সার্ভিস প্রোভাইড করে। তবে খুব শীঘ্রই BSNL এর লস মেকিং স্ট্যাটাস পরিবর্তন হয়ে যেতে পারে।